আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের পাঁচতলার বিল্ডিং কাজটি কিন্তু সম্পূর্ণভাবে হয়েছে ইনশাআল্লাহ। তবে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় বন্ধুরা, যদি পুরোপুরি ভিডিওটি দেখেন অবশ্যই কাজের যে ফিনিশিং, কিভাবে যে কাজটা কাজ ফিনিশিংয়ের পরে যে কি অবস্থায় আছে, কেমন দেখা যায়, অবশ্যই শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আলোচনা করব আমাদের লেবারের আসলে বেতন কত, ন্যায্য মূল্য বেতন, আর আমরা স্বল্প খরচে কিন্তু বাড়ি রং করি। আর হচ্ছে কয় ডিরাম পাঁচতলা বিল্ডিংয়ে কয় ডিরাম রং লাগলো, এই বিল্ডিংয়ে কয় ডিরাম রং লেগেছে, সেই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তাতে আপনাদের বুঝতে সহজ হবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণভাবে আমি যত কাজ করি নিজের কাজ, শুধু নিজে যে কাজগুলি ধরি সেই কাজের ভিডিও ছাড়ি। এই হচ্ছে আমার অভিজ্ঞ দুইজন লোক, নাজমুল আর হচ্ছে ফিরোজ, এদের দিয়েই এই কাজটি সম্পূর্ণ করছি আলহামদুলিল্লাহ। তবে ঝুল ভরার কাজ, এই যে যে ঝুল, এটা আমার নিজের, আমার যত সরঞ্জাম আছে এটা আমার নিজের, আমি নিজেই টুকটাক করে কাজ ধরি, ছোটোখাটো একটি মিস্ত্রি, আমি নিজে কাজ ধরি, নিজের কাজ নিজেই করি ইনশাল্লাহ। আমি একবার নামি ঝুলে আবার আমার মিস্ত্রি নামাই আর কি, সুবিধাভাবে আমরা কাজ করি, সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই বিল্ডিংটা হচ্ছে ফরিদপুর চানমারি পিয়ন কলোনি, শাহজাহান মুন্সী সাহেবের বাসার কাজ। অত্যন্ত ভালো একজন মনের মানুষ। আমরা তার কাজটা কন্ট্রাক্টেই নিয়েছি। দেখুন এটা হচ্ছে প্রথমত অবস্থা, এই বিল্ডিংয়ের প্রথম অবস্থা। দেখুন শিউলি পরে কিন্তু পুরোপুরি আপনার একবারে মানে অন্যরকম হয়ে গেছে, পুরোপুরি শিউলি। আমাদের কিন্তু এটাকে ভালো করে ঘষতে হয়েছে। দেখুন এই যে হচ্ছে পুরোপুরি বিল্ডিংয়ের ছবি, এটা কিন্তু আমাদের ভালো করে ঘষতে হয়েছে। ঘষার পরে হচ্ছে আমরা ড্যাম সেলার আস্তর মারছি। এই ড্যাম সেলার আস্তর মারার আসল কারণ হচ্ছে, এই ড্যাম সেলার যখন আপনি মারবেন, এই বিল্ডিংটা ধরেন দশ বছর আগে আস্তর মারা হয়েছে, তারপরে কিন্তু শিউলি টিউলি পরে অবস্থা খুবই ভয়াবহ। এই শিউলি যদি ঘষে শুধু রং করতাম তাহলে এটা ভালো হতো না। আমরা শিউলি ঘষে তারপর হচ্ছে ড্যাম সেলার ইউজ করছি। ড্যাম সেলার ইউজ করার পরে কিন্তু ড্যাম সেলার ইউজ করার পরে কিন্তু আমরা রং করছি, যার কারণে ড্যাম সেলার ইউজ করার পরে রং করছি। এখন টিকসই বেশি হবে, লাস্টিং বেশি করবে, সুন্দর হবে, কারণ বাহিরে সবসময় রং করা যায় না। প্রিয় বন্ধুরা দেখুন এটা হচ্ছে কালো স্কার্টিং। আমাদের কাজ কিন্তু সম্পূর্ণই হয়েছে, হয়তো সবসময় ভিডিও করতে পারিনি কাজের ব্যস্ততায়। এটা হচ্ছে আমাদের কালো স্কার্টিং। এই কালো স্কার্টিং মারলে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যায়। আমরা কিন্তু এখন কালো স্কার্টিং মারতেছি, তবে নিজের হাতে কাজটা পরিচালনা করছি। আমি যতগুলি কাজ করি নিজের হাতে করার চেষ্টা করি ইনশাল্লাহ। তবে প্রিয় বন্ধুরা, এই কালো এই কালো কিন্তু আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য তৈরি করবে। এই কালো না মারলে আপনার বিল্ডিং সৌন্দর্য বোঝাই যাবে না, কারণ আপনার যখন আমরা উপরে রং করব, উপরে রং করার পরে কিন্তু উপর তো উপরে তো সুন্দর হবে, আর নিচে যদি থুয়ে দিই তাহলে কিন্তু সুন্দর হবে না। অনেক জায়গায় দেখি আপনার রং করার পরে কালো স্কার্টিংটা মারে না। আসলে কালো স্কার্টিং মারা উচিত। কালো স্কার্টিং মারলে কিন্তু আপনার পুরো বিল্ডিংয়ের আপনার ফিনিশিংই সুন্দর হবে এবং কি ভালো দেখা যাবে। কারণ এটা হচ্ছে আপনার সৌন্দর্য তৈরি করা। আপনি রং করছেন এত টাকা খরচ করে, এটা কিন্তু সৌন্দর্যের জন্য। দেখুন, সৌন্দর্যের জন্য কিন্তু আপনি রং করছেন এত টাকা খরচ করে, অথচ যদি কালো স্কার্টিং না মারেন, লাস্টে যদি স্কার্টিং না মারা হয় তাহলে কিন্তু কাজের সৌন্দর্য হবে না। দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, শেষে কালো স্কার্টিং সহ আপনার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন যে কালো স্কার্টিং আসলে সৌন্দর্য কেমন দেখা যায়। আসলে কিন্তু অনেক ভালো লাগে কালো স্কার্টিং মারার পরে, এটাই হচ্ছে আপনার সৌন্দর্য। যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছে, কারণ মন্তব্য করবেন, মন্তব্য আমার কমেন্টে এসে করবেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দিব। তবে যদি কিছু জানার থাকে অবশ্যই, যদি কোনো প্রয়োজন মনে হয় যে ভাই একটা পরামর্শ, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পরামর্শ দিব। তারপরে হচ্ছে আপনার যদি আমাদের কোনো কাজের কাজের কোনো কাজের যদি আপনার যদি দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প মূল্যে কিন্তু বাড়ি রং করি। আমাদের একজন আমরা আমার লোক আছে অনেকজনই, আমার আল্লাহর রহমতে শহরে, ফরিদপুর শহরের ভিতরে যত জায়গায় আছে সব জায়গাতে গিয়ে আমি রং করি। ফরিদপুর জেলার ভিতরে, বাহিরে হয়তো এই পর্যন্ত যাওয়া হয় নাই। আমার ফরিদপুর জেলার ভিতরে আমি অনেক জায়গায় কাজ করছি, তবে আমার বহুত কাজের ভিডিও কিন্তু আমি ছাড়তে পারিনি যে কোনো কারণবশতে। তারপর যে কটা ছাড়তে পারছি সেই কটাই কিন্তু ছাড়ছি। দেখুন, এটা কিন্তু আমরা ছাদে যে প্যারাপিট, ছাদের প্যারাপিট কিন্তু আমরা রং করতেছি। এই রং ছাদের প্যারাপিট রং করা হলে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যায়। কালো স্কার্টিং মারা হয়েছে, এখন ছাদের প্যারা প্যারাপিটটি মারবো, তারপর হচ্ছে কালো স্কার্টিং মারবো। এটাও করলে কাজ সম্পূর্ণ হয়ে যায়। আপনারা লাস্টে দেখতে পারবেন যে সম্পূর্ণভাবে কেমন দেখা যায়, যে কাজটা ফিনিশিংটা কেমন হয়েছে, অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার আমরা যে ছাদে রংটুক করছি এটা কিন্তু সবার লাস্টে করছি। আপনার আমরা যে বাহিরে রং করছি, তারপরে ভিতরে রং করছি, আমাদের কিন্তু অনেক ধরনের রং রঙের কাজ হয়েছে। কিছু কিছু রং কিন্তু আমাদের বেঁচে গেছে। কিছু কিছু রং কারণে আমরা কিন্তু সেগুলো জমা করে রেখে এখন কিন্তু এই ছাদে কাজে লাগাচ্ছি। কিভাবে আমরা কিন্তু সমস্ত রং মিক্সার করে তারপরে এই একটা কফি কালার তৈরি করছি। দেখুন, এটা একটা কফি, লাইট কফি, এটা কিন্তু আমরা তৈরি করছি অনেকটি কালার এক মিক্সার করে কিন্তু এই কালারটি তৈরি কিন্তু কিন্তু আমরা ছাদের প্যারাফিটে মারতেছি। অপচয় করা যাবে না, কারণ রং, কারণ অনেক টাকার রং, তারপরে যদি দশ টাকারও রং কিনা হয় এই দশ টাকারও মূল্য আছে, কারণ টাকা অনেক পরিশ্রম করে তারপর হচ্ছে কামাই করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। যে লোকের কাজ করতেছি সে অনেক পরিশ্রমিক, আমরা যে কাজ করতেছি আমাদের টাকা অনেক পরিশ্রমিক, অথচ আমরা অপচয় করব না ইনশাল্লাহ। যার কারণে রং আমরা সবগুলো একত্রে করে আমরা মিক্সার করছি। তবে রং কিন্তু খারাপ হয় নাই, আমরা ওয়েদার কোট দিয়ে কিন্তু মিক্সার করছি, শুধু ওয়েদার কোট। তবে বাহিরে আপনার বাহিরের রং ওয়েদার কোট ছাড়া করা যাবে না। আপনার ডিস্টেম্বার, প্লাস্টিক পেন্ট এগুলো কিন্তু বাইরে করা যাবে না। আপনার যে কোনো কোম্পানি হোক, তিন ধরনের কোট থাকে, একটা হচ্ছে ওয়েদার কোট, একটা হচ্ছে ডিস্টেম্বার, একটা হচ্ছে আপনার প্লাস্টিক পেন্ট। তবে ওয়েদার কোট আপনার বাহিরের জন্য। এই ওয়েদার কোট হচ্ছে আপনার ওয়েদার ওয়েদার বৃষ্টি রোদ অনেক কিছুই আপনার ধূর ঝামেলার ভিতর দিয়ে যাবে, যার কারণে কিছু হবে না। ওয়েদার কোট একমাত্র বাইরে করতে হবে। তারপরে আপনার অনেক ওয়াটারপ্রুফ রং আছে, বাইরে করতে হয়। আপনার ভিতরে আপনার ভিতরের রং বাইরে কখনো করা যাবে না। আমরা ওয়েদার কোট দিয়েই কিন্তু কাল এই ছাদের প্যারাপিটটি করছি। দেখুন আমাদের এই যে জুল্লুপাড়ায় কিছু কিছু কাজ বাকি আছে, ছোট ছোট কাজ। ভাই বলল যে জিহাদ আমার ওই যে প্লাস্টার কিছু কিছু জায়গায় একটু ইটের গাঁথনি প্লাস্টার ছুটে গেছে, প্লাস্টারগুলি একটু সিমেন্ট দিয়ে ঠিক করে দাও। আমি কিন্তু সিমেন্ট দিয়ে ঝুলুপাড়ায় নামিয়ে এগুলো কিন্তু ঠিক করে দিছি টুকটাক। তবে ভাই অত্যন্ত ভালো মানুষ, ভাই যা বলছে আমরা তাই করছি, আমরাও ভাইয়ের মন মতন কাজ করছি। ভাই আমাদেরকে অবশ্যই ভালো বলছে, আর অত্যন্ত ভালো মানুষ। এক কথায় বলতে গেলে তার সাথে এতদিন কাজ করছি, তার সাইডে তার বাসায় কাজ করছি, তিনি আমাদেরকে প্রতিদিনকার হাজিরা প্রতিদিন দিয়ে দিছে, কোনো ঝামেলা নাই, কোনো কথাবার্তা নাই, কোনো ই নাই, কোনো আল্লাহর রহমতে খুবই ভালো মাশাআল্লাহ। আমাদের কাজ শেষে কিন্তু তিনি টাকা আমাদের কাছে এসে দিয়ে গেছে যে নাও তোমাদের হাদিয়া, তোমরা সারাদিন কষ্ট করছো, পরিশ্রম করছো। তিনি কিন্তু টাকা আমাদের কাছে নগদ নগদ দিয়েছে, খুবই ভালো মানুষ। আসলে আল্লাহর দুনিয়ায় একজন মানুষ একরকম। যা বন্ধুরা, এখন বিষয় হচ্ছে আপনার এই পাঁচতলা বিল্ডিংয়ে কয় গ্রাম রং লাগলো সেই বিষয়ে আলোচনা করব। আসলে আমরা পাঁচতলায় আমরা কিন্তু রং করছি প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু রং করছি তিনটা সাইড। আপনার এই বিল্ডিংয়ের সাইড আছে চারটি সাইড, আমরা তিন সাইড রং করছি, সম্পূর্ণভাবে ক্লিয়ার করছি।
এই হচ্ছে দেখুন, এটা কিন্তু ছাদের প্যারাপিট। এই এই কালো স্কার্টিং মারার পরে কিন্তু সৌন্দর্য লাগতেছে, দেখুন আসলে কিন্তু সৌন্দর্য লাগতেছে। বাস্তবে কিন্তু আরও সুন্দর, ক্যামেরায় যেমন দেখা যায় বাস্তবে কিন্তু তার চেয়ে বেশি ভালো দেখা যায় ক্লিয়ার, কারণ ক্যামেরা অতটা ক্লিয়ার বোঝা যায় না। দেখুন এটা কিন্তু ক্যামেরায় ছাদের নকশায় কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর সৌন্দর্য। আসলে রং মিস্ত্রির কাজ হচ্ছে সৌন্দর্য তৈরি করা, আর যে রং করে বাড়ি সেও কিন্তু সৌন্দর্যের জন্যই রং করে, অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু রং করা হয়। এই জন্য সৌন্দর্য আসলে এমন একটা জিনিস। যাই হোক বন্ধুরা, আমাদের এই বিল্ডিংয়ে তিন সাইডে রং করছি। তিন সাইডে আপনার এক সাইড হচ্ছে পুরোপুরি, এক সাইড হচ্ছে আপনার উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আপনার গ্রাইটিন সিমেন্ট দিয়ে লেপা, যার কারণে আমরা এক সাইডে রং এক সাইডে রং করব। তবে এটা আমাদের একটু দেরি হবে। ভাই বলল জিহাদ আমার একটু পরে কাজ করাইতে হবে। ঠিক আছে, আমরা একটু পরে আমাদের তিন সাইড কমপ্লিট করে দিছি, আমরা পিছনে শুধু কালো মারবো, এটা আমরা পরে করবো ইনশাল্লাহ। যখন কালো মারি তখন আপনাদেরকে ভিডিও দিব। আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, যাতে সম্পূর্ণ আমি যে জায়গায় কাজ করি ফরিদপুর শহরের ভিতরে সম্পূর্ণ ভিডিওগুলি আপনারা যাতে দেখতে পারেন, এই জন্য চ্যানেল ফলো করতে হবে, আমার সাথে থাকতে হবে ইনশাল্লাহ। দেখুন কাজের ফিনিশিং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। এটা কিন্তু কাজের কমপ্লিট, এটা আমাদের। আর হচ্ছে আপনার যে কালো স্কার্টিং, কালো স্কার্টিং মারারও যে সম্পূর্ণ ভিডিও, এটা কিন্তু আপনার লাস্ট পর্যন্ত দেখুন। লাস্টে কিন্তু আছে যে কালো মারার পর আসলে কেমন দেখা যায়। দেখুন এমনি এমনি যাই হোক, আপনার কালো স্কার্টিং যদি মারেন, কালো স্কার্টিং মারলে এই দেখুন এই হচ্ছে স্কার্টিং, এটা কিন্তু সাদা স্কার্টিং কিন্তু এখনও কালো করা হয় নাই। যখন আপনি কালো করো কালো হয়ে যাবে তখন কিন্তু জিনিসটা আরও সুন্দর লাগবে, দূর থেকেও ভালো লাগবে। দূর থেকে কিন্তু এখন দেখুন আপনার বোঝা যাচ্ছে না স্কার্টিং, কিন্তু যখন কালো মারা হবে তখন তখন কিন্তু স্কার্টিং বোঝা যাবে। আর এই স্কার্টিং আপনার স্কার্টিংয়ের রঙও হচ্ছে ওয়েদার কোট, এটা আপনার এক লিটারের দাম পাঁচশো টাকা। যেমন ধরেন আপনার এই আমাদের এই নিচের স্কার্টিংটা একটু বড়, যার কারণে আমাদের দুই লিটার রং লাগছে, উপরে নিচে দুই লিটার, উপরে হচ্ছে দেড় লিটার, এইটুকু আমাদের কিন্তু হয়ে গেছে কালো মারা। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। দেখুন এই যে কালো মারা হয়ে গেছে, দেখুন এটা কিন্তু সম্পূর্ণভাবে একদম ক্লিয়ার। দেখুন আমরা খয়েরি কালার করছি, এটা কিন্তু আপনার খয়েরি কালার আর সাদা হচ্ছে বর্ডার। এই যে কালো কালো মারার পরে কিন্তু সৌন্দর্য বেশি ফুটছে, ভালো লাগতেছে বেশি আপনার, কারণ ক্যামেরায় হয়তো বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু সুন্দর লাগছে। যেই দেখছে সেই বলছে না সুন্দর হয়েছে। এই কালো স্কার্টিংটা আপনার কালো স্কার্টিং মারার পরে পুরো বিল্ডিংয়ের কিন্তু একদম আপনার চেহারাই চেঞ্জ হয়ে গেছে। কালো মারার পরে কিন্তু সৌন্দর্য তৈরি হয়ে গেছে একদম। আসলে এই কালো রংটি তৈরি করে খুবই সুন্দর হয়। আর যদি আপনার হাতের কাজও যদি ভালো হয় তাহলে কিন্তু সৌন্দর্য আরও তৈরি হয়। একটা হচ্ছে বিষয়, আপনার গিরাস তো যেই কালারই দিক, এই কালারে ফুটানোর দায়িত্ব হচ্ছে মিস্ত্রির। মিস্ত্রি যদি ফুটাইতে না পারে তাহলে এটা মিস্ত্রির ব্যর্থতা। কালার যে যাই হোক ফুটানোর দায়িত্ব দায়িত্ব হচ্ছে মিস্ত্রির। মিস্ত্রি পারবে একমাত্র সুন্দর করে ফুটিয়ে তুলতে। ধন্যবাদ সবাইকে ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়াক, আপনার দিনী হেদায়েত দান করুক, আপনাকে দিনী এলেম দান করুক আল্লাহ তাআলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।